খুচরো আমার কাছে। ওকে, ধন্যবাদ। তো ভাই, এই ভাড়াটা ছিল 71 টাকার। যাই হোক, কাস্টমার আমাকে আরও 130 টাকা বাড়িয়ে দিল, মানে হেলমেটটা দেবেন আমাকে, <laughs> ওরা ভুল হয়ে যায় অনেকের। ঠিক আছে, thank you. তো ভাই, এরকমও ভালো কাস্টমার পাওয়া যায় যারা মানে 71 টাকা হয়েছে, আমি বললামও না কিছু, আমি কিন্তু ভাড়া বাড়িয়েও বলিও নি একবারও। তো উনি আমাকে 100 টাকা দিল। দেন আমার 71 টাকা হয়েছে বলে আমি বললাম যে খুচরো নেই আমার কাছে। তো বললো ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি রেখে দাও 100 টাকাটা। চলো ভাই, এগুলোই ভাল লাগে। আর কত ভদ্র ব্যবহার। ফার্স্টে মানে ওনার আর কি যে মানে যিনি বুকিং করেছিল উনি একটু রুডভাবে কথা বলছিল ঠিক কথা, বাট এনার ব্যবহার খুব ভালো। উনি হয়তো মাথা গরম করেই কথা বলেছে। মানে এইগুলো হচ্ছে আমাদের কিছু কিছু ড্রাইভারদের জন্যই হয়, যারা মানে একটুখানি লোকেশান বুঝে একটুখানি যেতে পারে না, তাদের জন্যই ঝামেলাগুলো আমাদের সাথে হয়ে যায় বেকার বেকার।